মুসলমান কোনো বেঈমানের কাছে মাথা নত করার লোক নয়, মুসলমান কোনো চুহার কাছে মাথা নত করে না। মুসলমানরা হলো সিংহের জাত। কের জাত? জোরে কন, সিংহের জাত। জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, হাতি থাকে, বিভিন্ন রকমের পশু থাকে, থাকে না? কথা কন। কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু। আমাদের বই খাতা কলমে লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু। কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা হিংস্র পশু থাকে, ও কাউকে কিছু বলে না। ও বলে ঘুমাইনি কো চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। তো আমরা বলবো বাবা, তার নাম হলো সিংহ। ও একবার যখন লাড়া দিয়ে দেয়, গোটা জঙ্গলটাকে পয়মাল করে দেয়। দেয় কি দেয় না? জোরে বলুন, দেয় কি দেয় না? তো আজকে আমরা মুসলমান, খেলো না সমাজ কর, हमें ना बर्बाद करना, হাম কিসি কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না। আমাদের একজন স্রষ্টা আছেন, সে স্রষ্টাটা কে? জোরে বলুন তো ভাই, কে তিনি? তিনি হলেন আল্লাহ। আল্লাহ আমাদের আছেন না নাই? জোরে বলুন। আজকে আমাদের ভারতবর্ষের মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, বিয়াল্লিশ হাজার মসজিদকে ভেঙে দিতে চাইল। ওই উত্তরপ্রদেশ আদি যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু সেই দেশ থেকে ঘোষণা দিয়ে বললেন, কুম্ভ মেলাতে গিয়ে ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা দখল করবই করবই, এতে কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না। আমরা কোনো আইন মানি না, আমরা কোনো আইনের আওতায় চলি না। আমরা মুসলমানদের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা তছনছ করে ওখানে মন্দির তৈরি করব। কিন্তু আল্লাহর মার জগতের বার, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কিন্তু ওই কুম্ভ মেলার মানুষ এত দুর্যোগের মধ্যে পড়েছে, এত কষ্টর মধ্যে পড়েছে, না থাকার জায়গা, না খাওয়ার জায়গা, না পানির জায়গা। পায়খানা করেছে পানিতে, পায়খানা যারা ডুব দিয়ে উঠছে মুখের কাছে পায়খানা ভাসছে। কি বলেন? সেই মানুষ, এত মানুষ মারা গেল, সেই মুসলমান সেই হিন্দু ভাইদেরকে আপনার সহযোগিতা করেছে মুসলমানেরা। মসজিদ ছেড়ে দিয়েছে, ঈদগাহ ছেড়ে দিয়েছে, কবরস্থান ছেড়ে দিয়েছে, মার্কাজ ছেড়ে দিয়েছে, খানকা ছেড়ে দিয়েছে, এমনকি তাদের জন্য পানি থেকে খাদ্য পর্যন্ত সরবরাহ করেছে। কেন? পৃথিবীর জমিনে মুসলমানদের দিল এতটুকু নয়, মুসলমানদের দিল হলো বড়। এই দিলে মুসলমানদের এত জায়গা, এত জায়গা, পৃথিবীর প্রত্যেকটা জাতিকে জায়গা দেওয়ার মতন জায়গা এই মুসলমানদের বুকের ওপর রাখে। রাখে না? রাখে না? জোরে বলুন, রাখে না? রাখে না?
সেই কুম্ভ মেলার যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল তারা ঘোষণা দিয়ে বলেছে, আমাদের ভুল ধারণা ছিল, এই যারা মসজিদ ভেঙে মন্দির করতে চাইছে এটা হলো তাদের ব্যবসা এবং রাজনীতি, সুতরাং তাদের প্রলোভনে আমরা পা দিতে রাজি নয়। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। মুসলমানদের আপ্যায়ন, মুসলমানদের ব্যবহার আজকে আমি আপনাদেরকে বলে দিই, স্কুল, ইউনিভার্সিটি, কলেজে পাওয়া যাবে না যেটা মুসলমানদের মাদ্রাসায় পাওয়া যায়। আপনি আসবেন মাদ্রাসায়, আপনার বাথরুমের পানিটুকুন পৌঁছে দিবে তালবিলিমরা, বাথরুম পর্যন্ত পৌঁছে দেবে, আপনার জুতোটুকে সোজা করে দিবে, আপনার প্রসাবের পানি তালবিলিমরা বয়ে দেবে, আপনার পায়খানা করা পানি আপনার তালবিলিমরা পায়খানা এগিয়ে দিয়ে আসবে। এ মুসলমান, পৃথিবীর কোনো ইউনিভার্সিটি, পৃথিবীর কোনো কলেজ, পৃথিবীর কোনো হাই স্কুল, পৃথিবীর কোনো স্কুলের মধ্যে এরকম বৈষম্য পাওয়া যাবে না, এরকম উদারতা পাওয়া যাবে না। আজকে সেই জাতিকে তারা আজকে বলে যে এরা নাকি সন্ত্রাসী, এখানে সন্ত্রাসের জায়গা দেওয়া হয়। আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমি গত পরশুদিন জালসায় ছিলাম দীঘার কাছে কাঁথি, কাঁথি কাঁথিতে জালসা ছিল আমার গত পরশুদিন। গত পরশুদিন কাঁথি দীঘায় জালসা করে এলাম। আমাদের দেশের একজন নাড়ুগোপাল, যার অস্তিত্ব নাই, সেই নাড়ুগোপাল বলেছে যে মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে, ওখানে সন্ত্রাসের আখড়া তৈরি করা হয়। আমি নাড়ুগোপালকে বলবো, বন্ধু, তুমি মাদ্রাসায় এসে মাদ্রাসার ভাত খেয়ে গেছো, মাদ্রাসার সবজি খেয়ে গেছো, মাদ্রাসার পানি পান করে গেছো, মাদ্রাসায় তুমি কোনোদিন একটা বটি খুঁজে পেয়েছো? যদিও হাসিয়া মাদ্রাসায় আছে, আপনার কপিকে দেওয়ালে ঘষে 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 তারপরে কপি কাটা হয়, আর সেই মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়। আ তোমরা যদি মুসলমানদের ওই সামান্য হাসি দিকে যদি তোমরা বলে ওখানে সন্ত্রাস তৈরি হয়, আ আজকে তোমাদের আরএসএস যারা আছে, বিজেপি আরএসএস এর দল, যারা অস্ত্র ট্রেনিং দিচ্ছে, তারা অস্ত্রের কারখানা তৈরি করেছে, তাদেরকে মুখের কথা বলো না। কিন্তু আমি বলবো, একজন স্রষ্টা আমাদের আছে, তিনি দেখতে পাচ্ছেন, তিনি ছেড়ে দেবেন না, তিনি ছেড়ে দেবেন না, তিনি ছেড়ে দিতে পারেন না। কেন? এই মুসলমানদেরকে সাহায্য করার জন্য একজনাই যথেষ্ট, তিনি হলেন আল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সে আল্লাহ আছে না মরে গেছে? জোরে বলেন, জোরে বলেন। সে আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি, শক্তি কমে গেছে? না, সে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে, বলুন ইনশাআল্লাহ। হক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বললেন, বান্দা মুমিন হয়ে যাও। আর মুমিনের জান, মালের, আবরু, ইজ্জতের দায়িত্ব কার? জোরে বলুন না কার? আল্লাহ। যে আল্লাহ বদরের প্রান্তে মুসলমানদের হেফাজত করেছিল না করে নাই? কথা কন। লক্ষ লক্ষ কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান কাফেরের দল লক্ষ লক্ষ, মাত্র তিনশো তেরো জন মুসলমান। কয়জন? তিনশো তেরো জন। আহা, বদরের প্রান্তে সাহাবারা ভয় খেয়ে গেলেন, কি হয়ে গেল এটা, এত লোকের মুঠে আমরা কিরকম করে মোকাবেলা করব, কিভাবে করব? তারা চিন্তায় চিন্তিত হয়ে গেল। দয়ার হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেজদায় পড়ে চোখের পানিকে ঝরিয়ে দিলেন। আল্লাহ বললেন, এ ফেরেশতা জিবরাইল, মোটেও বিলম্ব নয়, দেরি নয়, আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে তার চোখের পানিটুকুন মুছিয়ে দাও। মুছিয়ে বলো, নবী গো, আপনি টেনশন করবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনি টেনশন মাত করুন, আপনার কোনো টেনশন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বললেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফেরেশতা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে নাস্তে নাবুদ করে তাদের আজকে ইসলামের বিরুদ্ধে ওঠার জন্যে, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর ফেরেশতাই যথেষ্ট। তাই আজ আমি আপনাদেরকে বলবো, আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিতে চায়, আজকে যারা ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে চায়, আজকে যারা মুসলমানদের মাদ্রাসা মসজিদগুলাকে ভেঙে দিতে চায়, আমি তাদেরকে বলবো তোমরা তৈরি থাকো, আল্লাহর বিচার অতি সত্বর আসবে, আসবে, আসবেই। আল্লাহর ঘরে তুমি হা দিবা আর আল্লাহ তোমাকে ছেড়ে দিবে, অত সহজ নয়। আল্লাহর ঘরকে তোমরা কখনো হা দিও না, ধ্বংস করতে যেও না, নিজেই ধ্বংস হয়ে যাবা। তাই বদরের প্রান্তে জাহাজ শুরু হয়ে গেল। তিনশো তেরো জন সাহাবা, আল্লাহু আকবার, জাহাজের ময়দানে জাহাজ শুরু হয়ে গেল। কাফের মুশরিকরা ময়দান ছেড়ে পালিয়ে যায়। তাদের বিবিরা বলে, ও স্বামী গো, তোমরা তো কাপুরুষ। বলে কেন কেন? বলে আজকে তিনশো তেরো জন মুসলমানদের ভয়ে যাদের অস্ত্র নাই, যাদের লাঠি সোটা নাই, যাদের কোনো ক্ষমতা নাই, যাদের কোনো রকমের বস্ত্র নাই, আজকে তাদের ভয়ে তিনশো তেরো জন মুসলমানের ভয়ে ময়দান ছেড়ে তোমরা পালিয়ে যাও। তোমরা শাড়ি পরো, হাতে চুরি পরে তোমরা কাপুরুষের মতন ঘরের ভিতরে থাকো। সেই দিন কাফের বেঈমানরা বলেছিল, বিবি গো শোনো, ও বিবি কান করে শোনে নাও, আজকে দেখলাম বদরের প্রান্তে তিনশো তেরো জন মুসলমান নয়, গোটা ময়দানে যেদিকেই তাকাই শুধু মুসলমান আর মুসলমান। বলুন আলহামদুলিল্লাহ। যেদিকে তাকাই সেদিকে দেখি সাদা টুপি, সাদা পাঞ্জাবি আর দাড়ি, যেদিকে তাকাই দাড়ি আর টুপি আর পাঞ্জাবি, যেদিকে তাকাই কাফের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল। ইসলামের দামামা বেজে গেল, কলেমা দামামা বেজে গেল।
বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান দরদি, সেই আমাদের তারা হলো আমাদের উত্তরসূরি, আমরা তাদের পূর্বসূরি, আমরা তাদেরই জাত, আমরা তাদেরই একটা ভাগ। সুতরাং আমাদের সঙ্গে লড়তে যেও না, আমাদের ইসলাম নিয়ে তোমরা চিনিমিনি করো না, আমাদের মাদ্রাসা মসজিদ কুরআন নিয়ে চিনিমিনি করো না, আমার আল্লাহ সহ্য করবে না। করবে আল্লাহ সহ্য করবে? জোরে বলুন। আজকে তাদের মেন টার্গেট কি জানেন? মেন টার্গেট টার্গেট হলো একটা, বলে মুসলমানদের যেন কোনো প্রকারে কোরআন বন্ধ করাই চাই। গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জমিন একদিকে হয়ে গেছে। একদিকে মুসলমানেরা, অন্যদিকে খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, বুদ্ধ, ডোম, ডকুল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা, যত জাতি আছে সব একদিকে হয়ে গেছে, আর মুসলমানরা অনলি ফর একদিকে রয়েছে। আজকে তারা চাইছে কোরআনকে সর্বপ্রথম বন্ধ করে দিতে হবে। কোরআন যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব থাকবে না। কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে? কথা বলেন, যাবে? কোরআনকে বন্ধ করা যাবে না। কোরআনের মালিক কে? একবার চিল্লিয়ে বলুন কে? কোরআনের মালিক আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের কেউ যদি হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এ মুসলমান দরদি, আল্লাহওয়ালা দিনওয়ালা শুনেলেন। আজ আমি আপনাদেরকে তাই বলতে চাই, আজ এই কোরআনের জন্যে সাহাবারা মার খেলেন, সাহাবারা বিবিকে বা করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। আল্লাহর নবীর সাড়ে ছয় শত সাহাবা ছিল। কত সাহাবা জোরে বলুন? সাড়ে ছয় শত, সাড়ে ছয় শত সাহাবা ছিল আল্লাহর নবী। সব থেকে সাহাবাদের ভিতরে মার বেশি কি ছিলেন? যে সাহাবাটার নাম হলো হযরত বিলাল। কি নাম জোরে বলুন? বিলাল সব থেকে মার খেয়েছিলেন। ওই বিলালের ওপর এত অত্যাচার করা হয়েছিল, কাফির বেঈমানরা বিলালকে মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন, গরম বালিতে উলঙ্গ করে দিলেন, দুই পায়ে দুটো আপনার পাথর বেঁধে দিলেন, উট বেঁধে দিলেন, বুকের উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন, মুখের ভিতর দিয়ে জিহ্বাকে টেনে বের করা হলো। বের করার পরে হযরত বিলালের জিহ্বার ভিতরে প্যারা খেনে দেওয়া হলো, যেন ওই বিলাল যেন আল্লাহর নাম জানে না নিতে পারে।
কিন্তু কাফের বেঈমানেরা বিলালের জিহ্বাকে টেনে বের করে প্যারাক মেরে দিল, কাটা মেরে দিল। তারপরও মুখের কাছ থেকে আওয়াজ চলে আসে, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, আল্লাহ ছাড়া কাউকে চিনি না। তারপরে বেঈমানরা বলো, বিলাল রে, তোমার জিভ টেনে প্যারাক মেরেছি, তুমি যদি আল্লাহ বলাছ না ছাড়ো, তোমার এমন পরিস্থিতি করব, তোমাকে জীবনে বাঁচিয়ে রাখবো কিন্তু অস্তিত্ব দেবো না। ওই বিলাল বলেছিল, বেঈমান কাফের মুশরিকের দলেরা শুনেলে, আমি বিলাল যতক্ষণ দুনিয়ার জমিনে বেঁচে আছি, আমি আল্লাহ তার রসুল ছাড়া কোনো পৃথিবীর কোনো বেঈমানের কাছে মাথা নত করি নাই এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব না।